পুজো উপলক্ষে আপনাদের জন্য নিয়ে আসছি অরিজিনাল সাউথ কাতানের উপরে খুবই সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর সুন্দর আছে, ডিজাইনটাও একেবারে আনকমন একটা ডিজাইন। তো প্রথমে শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়িজ, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউছিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা। ফার্স্ট টাইমে আপনাদেরকে একটা একটা খুব সুন্দর একটা ওয়েট কালার একটা শাড়ি খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে পুরোটাই মানে কোয়ালিটি ফুল একটা শাড়ি, সাউথ কাতান শাড়ি। আঁচলের দিকে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা থাকতেছে। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন। আর প্রাইসটা দিয়ে দেবে একেবারে রিজনেবল একটা প্রাইস। এই যে আঁচলের দিকে টার্সেল করা আছে, আর পুরো বডিটা খুব সুন্দর একটা বাঁকানো একটা লতানো একটা ডিজাইন, এর মিডলে ছোট ছোট কাজ করা আছে। প্রাইসটা একেবারে একটা রিজনেবল প্রাইস দিব। এই শাড়ির মধ্যে অনেকগুলো কালার আছে। এই হচ্ছে পুরো বডির পিছনের অংশটা, কুচির দিকেও খুব সুন্দর কাজ করা আছে। ব্লাউজটা দেখেন কত সুন্দর, এখানে কিন্তু সেলফ কাজ করা আছে, সেলফ কাজ করা আছে, আর একটা প্যানেল দেওয়া আছে। এটা দুই হাতে আপনারা ব্যবহার করতে পারবেন। এখন আমরা আপনাদেরকে বাজে বাজে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সাথে প্রাইসটাও বলে দিচ্ছি। আপনারা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দেবেন এবং শেয়ার করবেন। প্রাইস থাকতেছে মাত্র এক হাজার নয়শো টাকা। এক হাজার নয়শো টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব।